তোর হাতে রঙিন ছাতা।
বান্ধবী, তোকে বলছি, তুই যদি তোর মাথার চুলগুলো ধরে রাখতে চাস, আজ থেকে চুলের গড়ায় শুধু ফেভিকুইক লাগাবি, নইলে টাকলি হয়ে যাবি।
শ্যাম্পু করা চুল উড়ায় যাচ্ছি, তোর হাতে রঙিন ছাতা।
বান্ধবী, তোকে বলছি, তুই যদি তোর মাথার চুলগুলো ধরে রাখতে চাস, আজ থেকে চুলের গড়ায় শুধু ফেভিকুইক লাগাবি, নইলে টাকলি হয়ে যাবি।
শ্যাম্পু করা চুল উড়ায় যাচ্ছি, তোর হাতে রঙিন ছাতা।
বান্ধবী, তোকে বলছি, তুই যদি তোর মাথার চুলগুলো ধরে রাখতে চাস, আজ থেকে চুলের গড়ায় শুধু ফেভিকুইক লাগাবি, নইলে টাকলি হয়ে যাবি।
শ্যাম্পু করা চুল উড়ায় যাচ্ছি, তোর হাতে রঙিন ছাতা।
বান্ধবী, তোকে বলছি, তুই যদি তোর মাথার চুলগুলো ধরে রাখতে চাস, আজ থেকে চুলের গড়ায় শুধু ফেভিকুইক লাগাবি, নইলে টাকলি হয়ে যাবি।
শ্যাম্পু করা চুল উড়ায় যাচ্ছি, তোর হাতে রঙিন ছাতা।